আমি একদিন আমেরিকার লস অ্যাঞ্জেলিস থেকে আমি আসতেছিলাম, মনে হয় আমি মিয়ামিতে আসতেছিলাম। তা আমি এয়ারপোর্টের থেকে যখন বাহির হইতেছিলাম, তো একটা মুসলিম ছেলে তার বুড়া মাকে ট্রলিতে করে নিয়ে আসতেছিল। এয়ারপোর্টের বাহিরে আইনা আসার পরে মা বড়ই বৃদ্ধা ছিল, তো সে যখন ট্রলির থেকে হুইল চেয়ার থেকে কোলে করে গাড়িতে বসাইতেছিল, আমার থেকে একটু দূরে এক ইংরেজ মহিলা দাঁড়ায় কাঁদতেছিল। আমি জিজ্ঞেস করছি, তুমি কাঁদো কেন? বলছে, এই দৃশ্য আমাকে কাঁদাইতেছে, এই দৃশ্য আমাকে কাঁদাইতেছে। আমার সন্তান কোথায় হারায় গেছে, বৎসরে একটা কেক নিয়ে আসে মাদার ডে, আর এই সন্তান মাকে বাচ্চার মতো কোলে করে নিয়ে গাড়িতে বসাইতেছে। এই দৃশ্য আমার চোখে পানি নিয়ে আসছে। আমি যখন দুই হাজার আটে পুরো ইউরোপ সফর ছিল আমার, পঁচিশ দেশ, আমি একদিন ফ্রাঙ্কফুর্টে বড় ক্লান্ত ছিলাম। তো আমাকে একজন বলতেছে, চলেন ফ্রাঙ্কফুর্টে নদী আছে, দুই পাশে পার্ক বানানো, ভিতরে প্রমোত্তরি চলে। এক জায়গায় নিয়ে গেলেন, দেখলাম সারি সারি বাস। আমি জিজ্ঞেস করলাম, এত বাস কেন? বলে বৃদ্ধাশ্রমের বৃদ্ধদেরকে নিয়ে আসছে বিকালবেলা একটু ঘুরানোর জন্য। আমি ভিতরে ঢুকলাম, নারী পুরুষ বৃদ্ধ এবং বৃদ্ধা, কসম খোদার আপনাদের এখানে সত্য বলতেছি, আমার চোখে পানি চলে আসছে যে এই অবস্থায় তো মা বাবা সন্তানের বুকের উপরে থাকবে, ওদের চেহারাই বলে ওদের দুনিয়া উজাড় হয়ে গেছে। ইসলাম ছাড়া আমাদেরকে সুখ, দিন ছাড়া আমাদেরকে কেউ সুখ দিতে পারবে না, কোনো অবস্থারই পরিবর্তন ঘটাইতে পারবে না। কসম, আমরা দিন ছাড়া হ্যাপি হব না। আবার কখনো সুযোগ আসলে লম্বা সময় হলে বোঝানো যাবে। যদি এরকম প্রোগ্রাম হইতে থাকে এইখানে আর আমাদের আসার সুযোগ হয়, তো আমরা আপনাদেরকে বুঝাইতে পারবো হাতে কলমে, যুক্তি দিয়া, তর্ক দিয়া, কোরআন দিয়া, হাদিস দিয়া আমরা বুঝাইতে পারবো। দিন ছাড়া, দিনের পরিবেশ ছাড়া কোনো রিলেশনশিপ সুখী হবে না, কোনো প্রতিষ্ঠান সুখী হবে না, কোনো এলাকা সুখী হবে না, কোনো রাষ্ট্র সুখী হবে না। যদি উপহার না দিতেন তাহলে আমরা বলতাম দীর্ঘ একটা দীর্ঘ লম্বা এক বৎসর না, দুই বৎসর না, শত শত বৎসরের একটা ইতিহাস এখনো লেখা আছে, মানুষ কতটুকু সুখী ছিল দিনের পরিবেশের কারণে। বিধায় আমি আপনাদের কাছে হাত জোড় দরখাস্ত করব, বিশেষ করে ছেলে মেয়েদের কাছে করব, এখনই তোমাদেরকে তোমাদের গুছানোর সময়। কর্মজীবনে নাইমা গেলে গুছানো অনেক কষ্ট হয়ে যাবে। শিক্ষা সময় যতটুকু নিজেকে গুছানো যায়, রেডি করা যায়, কর্মের সময় এতটুকু রেডি করা যায় না, ব্যস্ততার সময় এতটুকু রেডি করা যায় না। এখন তোমাদের হাতে সময় আছে, ইচ্ছা করলে তোমরা তোমাদেরকে রেডি করতে পারো, তৈরি করতে পারো। আমাদের কথা মানো, ফল তোমরা খাবে। হাস্যকর কথা, তোমার স্ত্রী তোমাকে পাও টিপা ঘুম পড়াবে, আবার সকালে পাও টিপা ঘুমের থেকে উঠাবে। ও জানবে স্বামীর পাও টিপলে আমাকে মিলবে কি, ওই আশায় ও পাও টিপা ঘুম পড়াবে। ও বলবে সারাদিন তুমি ক্লান্ত হয়ে আসছো, পিঠ রাখার মতো কোনো জায়গা তোমার কাছে ছিল না, আমি তো গড়েই ছিলাম, আমি বিছনায় পিঠ রাখতে পারতাম, আমি রাতের ঘুম দিনে পুরা করতে পারবো, তুমি তো সারাদিন কর্মব্যস্ততায় থাকবে, রাতের ঘুম তুমি পুরা করতে পারবে না, আমি তোমার শরীরকে মেসেজ করে দিই তুমি ঘুমাও। কসম, ইতিহাসের পাতায় আছে। এই জন্য তোমাদের কাছে দরখাস্ত, তোমাদের এখনই সময় নিজেকে গুছানোর, নিজেকে দিনদার বানানোর। আমি আমার মেয়েদেরকে বলবো দিনদার বানাও, জীবনের মজা পাবে। যারাই দিনদার, স্বামী স্ত্রী পরিবার যাদের দিনদার, ওরা যে কতটুকু মজা ফিল করে আপনারা বুঝতে পারবেন না। একটা প্রমাণ দিব আপনাদেরকে, বুঝবেন প্রমাণ দিলে। যদি ইমাম সাহেবদের, মুয়াজ্জিন সাহেবদের, মাদ্রাসার হুজুরদের ঘরের রিলেশনশিপ যদি মধুময় না হইতো, মধুময় না হইতো, সুখী না হইতো, তাইলে আট হাজার দশ হাজার টাকা বেতন দিয়ে ওরা এই সময় কোনো সংসার চালাইতে পারতো না। ওদের ঘরের রিলেশনশিপ যে কতটুকু মধুর, হুজুররা বলবে না, খালি চুপ করে মুচকি মুচকি হাসবে, বলবে না, আপনাদেরকে প্রমাণ দিবে না ওরা। ওই যে দেখেন না, খালি চুপ করে মুচকি মুচকি হাসে। হায় হায়, বাংলায় একটা গ্রাম্য প্রবাদ বাক্য আছে যে মা বাবা বুধ বানায়, ওস্তাদ শিক্ষা দিয়া পুত বানায়, পুত। মা বাবা শুধু জন্ম দেয়, ওস্তাদরা শিক্ষা দীক্ষা দিয়া তার মেমোরিকে এমন ফুটানো ফুটায় যে কেউ বিসিএস ক্যাডার হয়, কেউ রাষ্ট্রের বিরাট বিরাট পদে আসীন হয়। কিন্তু এটার পিছনে সবচেয়ে বেশি শ্রম কার লাগছে? টিচার, শিক্ষকদের সবচেয়ে বেশি লাগছে। হ্যাঁ, ওই শিক্ষকের হাতেই যখন ছাত্র হাত কড়ি পড়ায়, তো বলেন এই দুঃখ রাখবো তো রাখবো কোথায়? কেন এরকম?
ওই যে আল্লাহকে প্রশ্ন করলাম আমি সুখে থাকতে চাই, আল্লাহ বলে তোর সুখের পরিবেশ হলো দিনদারি। আজকে দিন ছাড়ার কারণে হয় একদিন ছিল, আর লম্বা করা যেতেছে না, আসরের সময় হয়ে গেছে। একদিন ছিল, একদিন ছিল, একদিন ছিল, একদিন ছিল, ইতিহাসের পাতায় অনেক পিছে চলে যেত হবে। মুসলিম সমাজে গায়রে মুসলিম থাকার জন্য সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত দিয়া থাকতে রাজি হতো, যে তোমাদেরকে আমাদের কামাই সিক্সটি পার্সেন্ট না সেভেন্টি পার্সেন্ট দিব, তারপরও তোমাদের সাথে থাকবো। বলবে তিরিশ পার্সেন্ট দিয়ে তুমি কিভাবে চলবে? বলে তিরিশ পার্সেন্টে এতটুকু বরকত হবে, ওরা বিশ্বাস করতো এতটুকু বরকত হবে যে আমার তিরিশ পার্সেন্ট দিয়া রাজার হালে চলার পরেও আমার কাছে এক গাদা থেকে যাবে। ইতিহাসের পাতায় লেখা আছে এটা। যারা ইতিহাসকে বিকৃত করছে ওরা এগুলো সব মুছা দিছে। হ্যাঁ, আমি স্যারদেরকে জিজ্ঞাসা করবো, ছোটবেলা যে ইতিহাস পড়ছেন ওগুলো আছে এখনো বলতে? ছোটবেলা যে কবিতাগুলা পড়ছেন ওইগুলো আছে? এখন তো কবিতার কোনো ছন্দের মিলেই নেই, ঠিক না? মিল আছে? হ্যাঁ, লেখা খালি কবিতা বললেই কবিতা হয়ে গেছে, কিন্তু আগে কবিতার ছন্দের মিল ছিল। কবিতা লেখলেই কবিতা হইতো না, দুনিয়া দেখতো ছন্দের মিল আছে কিনা, আসলে কবিতার মাপকাঠি আছে কিনা। এটা আমাদের হুজুররা বুঝবে, উনি হুজুর কিনা জানি না। হ্যাঁ, এটাকে মাওয়াজিন বলে, আশারের ওজন ঠিক আছে কিনা। আজকের কবিতার কোনো ছোটবেলা যেগুলো পড়ছি জসিমউদ্দিনের, ওগুলো একটাও নাই, আছে নাকি? হ্যাঁ, নাই। সুফিয়া কামালের পড়ছি নাই। বহুত দিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল, নাই। পিপিলিকা নাই, ঠিক না? গুগু নাই, কবর নাই। তো যেটা বুঝাইতে চেয়েছিলাম, আমি যদি এখানে সুখে থাকতে চাই তাহলে আল্লাহর পক্ষ থেকে পরিবেশ হিসাবে আমার জন্য নির্ধারিত হলো দিন। আর আমি যদি দুনিয়াকে দিনে রূপান্তরিত করতে চাই তাইলেও আমাকে চাবিকাঠি হিসাবে ব্যবহার করতে হবে দিন। আর আমি যদি গন্তব্যে পৌঁছতে চাই তাইলেও আমার লাগবে দিন। আজকে দিন নাই বিধায় আমাদের সমাজের এই দুরবস্থা। কসম, আমি দুনিয়া ঘুরা ঘুরা বলতেছি, রিলেশনশিপের যেই দায় দায়িত্ব, এটা ইসলাম ছাড়া কেউ দিতে পারবে না। কসম, আপনি আমাকে বুঝাইতে হবে না। ইউরোপে একটা সন্তান আঠারো বছর হইতে দেরি, মা বাবা পুলিশ স্টেশনে দৌড়াইতে দেরি করে না। প্রথম মা বাবা যায় লেখায়, আমার সন্তান আঠারো বছর হয়ে গেছে, আমাদের দায় দায়িত্ব শেষ। এর কোনো ধরনের এর কোনো ধরনের অপকর্মের দায় দায়িত্ব আমরা নিব না। যান, এই জন্য ওই দেশে সন্তানের জন্য মা বাবাকে অ্যারেস্ট করা হয় না। আবার সন্তানও আঠারো বছর হইতে দেরি, পুলিশ স্টেশনে যাইতে দেরি করে না। আমার এখানে শত কান্না লুকানো আছে। একটা যুক্তি দিব, আমরা কয়টা ক্যামেরা দিয়ে দেখি বলেন? হুম, দুইটা চোখ দিয়া, দুইটা চোখে কয়টা ক্যামেরা? তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা। আমরা তাকাইলে ছাব্বিশ, বিজ্ঞান সরিষার আকৃতিতে ক্যামেরা বানাইতে পারে না। সরিষার আকৃতির ক্যামেরা বিজ্ঞানের কাছে নাই। মাইনা নিলাম সরিষার আকৃতিতে একটা ক্যামেরা, তাহলে তেরো কোটি ক্যামেরা ফিট করতে কতগুলা জায়গার দরকার হইত? আর আল্লাহ কতটুক জায়গার ভিতরে ফিট করছেন? প্রত্যেকটার কিন্তু ক্যাবেল আছে পিছনে, ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা দিয়ে আল্লাহ ক্যাবেলগুলাকে পিছনে নিয়ে গেছেন, শুধু ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার। আবার দুইটা তারকে একসাথে লাগতে দেন নাই, লাগলে ফায়ার হবে। তখন আমরা সব উল্টা দেখব। আমরা যখন সামনে তাকাই না, তোমরা যখন তাকাও, একসাথে তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা জ্বলা ওঠে। আবার এটার ভিতরে ফ্ল্যাশ সিস্টেমও আছে, ফ্ল্যাশ, যেমন তোমরা ছবি তুলতে ফ্ল্যাশ করো, ফ্ল্যাশও আছে। তাহলে বোঝা গেল এই শরীরটা চালায় বিদায় চলে, এটা প্রযুক্তি দিয়ে চালানো যায় না। একজনকে চালাইতে গেলেই মনে হয় একটা দেশের সমান জায়গা লাগতো, না জানি কত লক্ষ কোটি ওয়ার্কার লাগতো। বিদায় আমি কি আল্লাহকে প্রশ্ন করতে পারি না যে আমি অল্প কয়েকদিন এখানে থাকবো, আমার সুখের পরিবেশ কি? বিবেক এটা বলে কি বলে না? চতুর্দিকে প্রাণীর পরিবেশকে দেখলে তো আমার মাথায় এই প্রশ্নটা আসা স্বাভাবিক যে আল্লাহ, মাছ তো পানির পরিবেশে সুখী, পাখি খোলা আকাশের পরিবেশে সুখী, বন্য প্রাণী খোলা জঙ্গলে সুখী, আমি কিভাবে সুখী হব? আমিও তো হ্যাপি হইতে চাই না শুধু কেকেই হ্যাপি হবে। আমি তো বলি মানুষ কেক কাটে কেন জানেন? হুম, আবার স্যারেরও রাগ হয়ে যায় কিনা বলবো?
কেক কাটে কেন জানেন? রাগ হয়ে কাটে। যে হ্যাপি হওয়ার কথা ছিল আমার, তোর গায়ে কেন হ্যাপি লেখা? এই জন্য তোরে টুকরা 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 করব আর খাইয়া তোকে বেনিশ করে দিব, যাতে তোর অস্তিত্বই না থাকে। আমার বিবেক এটা বলে সত্য। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এটার জবাব বহুত আগে আমাদেরকে দিয়া দিছেন। ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। ও মানুষ, তুই যদি সুখে থাকতে চাস, তোর সুখে থাকার পরিবেশ হলো দিনদারি, দিন। আজকে আমরা দিনদার না, দিনদারি নাই বিধায় আমরা রিলেশন নিয়ে সুখী না। আমাদের রিলেশনগুলা সব দুর্বল, আমাদের সম্পর্কগুলা অনেক দুর্বল, অনেক দুর্বল, দিনদারি নাই দেখা। আমি কলেজের প্যাটে বসা বলতেছি, কলেজের প্যাটের ভিতরে বসা বলতেছি, ছাত্ররা কোনোদিন উস্তাদের বিরুদ্ধে যেতে পারে না, কোনোদিন না। ইতিহাসের পাতায় নাই, এটা ইম্পসিবল ছিল। যতদিন দিনদারি ছিল ততদিন ঠিকই ছিল, যেদিন থেকে দিনদারি নাই ওই দিন থেকে এই রিলেশনশিপটা দুর্বল হয়ে গেছে। যদি এটা দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় একটা, হুম ওদের ঘরের সম্পর্ক যে কতটুকু মধুময়, বাচ্চা কাচ্চা স্ত্রী নিজের সম্পর্কটা যে কতটুকু মধুময়, কতটুকু সুখের। আপনারা আমার কথা একমত হবেন যদি বিবেক ঠিক থাকে, তাহলে আট হাজার দশ হাজার টাকার বেতনে ওদের সংসার খান খান হয়ে যেত। মাদ্রাস সবচেয়ে বেশি সংসার ভাঙত হুজুরদের। হুম আরেকটা হাস্যকর বলবো, হ্যাঁ সময় আছে। হুজুরের বউরা এখনো চায় করুণা আরেকবার হোক। কেন জানেন? হুম কেননা এত লম্বা সময় স্ত্রী স্বামীকে পায় নাই কখনো। মাসে তিন দিনের জন্য ছুটি দেয়, এর বেশি তো না। বৎসরে তিনবার ছুটি দেয় মাদ্রাসা, এর বেশি তো না। করোনার সময় লম্বা একজন আরেকজনকে পাইছে, যদিও ঘরে খাওয়া ছিল না, তারপরও বলছে খাওয়া দিয়া কি হবে, তোমাকে তো পাইছি। সন্তানও বলছে বাবা খাওয়া দিয়ে কি হবে, তুমি তো আসো। জিজ্ঞেস করেন, ওই যে হাসতেছে, হুজুরদেরকে জিজ্ঞেস করেন, এদের বউরা এখনো চায় আরেকবার একটা করুণা হোক। দুই তিন মাস লম্বা সময়ের জন্য আমরা স্বামীদেরকে কাছে পাই।
এটা যদি আপনারা বিশ্বাস না করেন তাইলে আপনাদের বাড়ির লোক পাঠায় তারপরে আমার কথাটাকে সত্যায়িত করেন। এই কম বেতনে কম পয়সায় এই দ্রব্যমূল্যের সময় এই আধুনিক ডিজিটাল বাংলাদেশে, ঠিক না, ওদের সংসার সবচেয়ে বেশি ভাঙে, ওদের সংসার ভাঙে না। দিন দিন মজবুত থেকে মজবুত হইতেছে, মজবুত থেকে মজবুত হইতেছে, কসম, ওরা বড় সুখী। এই জন্য শেষ আসেন আমরা দিনদার হই। ছেলেদেরকে বলবো দিনদার না, তুমি এইখানেরও মজা পাবে ওইখানেরও মজা পাবে, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আমি এই প্রতিষ্ঠানের অভিভাবকদেরকেও বলবো, শিক্ষার মাঝে মাঝে যদি এরকম প্রোগ্রাম দুই মাস অন্তর অন্তর বা তিন মাস অন্তর অন্তর একটু লম্বা সময় নিয়ে যদি এই প্রোগ্রামগুলো হয়, তাহলে ইনশাআল্লাহ কারিগরির সাথে দিনের কারিগরিও দুনো কারিগরের এরা এক্সপার্ট হয়ে এখান থেকে বাহির হবে। আর কর্ণধাররাও এর সোয়াব কিয়ামত পর্যন্ত পাইতে থাকবে। স্যারদেরকে অনুমতি অনুরোধ করব, বিশেষ করে প্রিন্সিপাল স্যারকে, ইনশাআল্লাহ কিয়ামতের দিন দেখা যাবে যে কত বড় একটা বেনিফিট নিয়ে কিয়ামতের মাঠে উঠছে, কত বড় একটা অ্যাকাউন্ট ওনার নামে খোলা হয়েছে। ইনশাআল্লাহ হব তো দিনদার। হ্যাঁ, শুধু ইনশাআল্লাহ বললে হবে না, এটার জন্য মাঝে মাঝে একটা পরিবেশও যেতে হবে। সবকিছুর জন্য পরিবেশ আছে। যদি পরিবেশ না থাকতো তাহলে বাংলাদেশ সরকার এই প্রতিষ্ঠানটা কেন খুলতেন? কেননা এই পরিবেশে যতটুকু সম্ভব বাইরে অতটুকু সম্ভব, কিন্তু যন্ত্রপাতি তাকাইলে দেখা যাবে বাহিরে বেশি আছে, কিন্তু তারপরও পরিবেশ না থাকার কারণে ওই যন্ত্রপাতি দিয়ে এতটুকু শেখা সম্ভব না। আমাদেরকেও দিনদার হইতে হলে মাঝে মাঝে পরিবেশে যেতে হবে। সবচেয়ে উত্তম পরিবেশ হলো ওলামাদের কাছে যাওয়া, আল্লাহওয়ালাদের কাছে যাওয়া, ওলামা আল্লাহওয়ালাদের সাথে সংযুক্ত হওয়া, সাথে সাথে ওনাদের কথা মতো। প্রথম রুগী ডাক্তারের কাছে যায়, ডাক্তার প্যাথোলজি সেন্টারে পাঠায়, প্যাথোলজি টেস্টিং এর পরে আবার ডাক্তারের কাছে আসে, তখন ডাক্তার রোগ নির্ণয় করার পরে স্পেশালিস্টের পাশে পাঠায় যে এইবার তোমার কিডনির সমস্যা, কিডনি স্পেশালিস্টের কাছে যাও। এই জন্য আমাদের প্রথম যেতে হবে ওলামাদের কাছে, আল্লাহওয়ালাদের কাছে। এরা আমাকে যেখানে পাঠাবে আমি ওইখানে যাব। এরা যদি বলে তুমি তাবলিগে যাও, তাবলিগে যান। এরা যদি বলে এটা করো, এটা করব ইনশাআল্লাহ।
পাক্কা বুঝাইতে কি পারলাম? কিছু বুঝে আসলো? এইখানেও যদি আমি হ্যাপি হইতে চাই, ওইখানেও যদি হতে চাই, দিনের কোনো বিকল্প নাই। আর এটা কোনো দুনিয়ার থেকে পৃথক জিনিস না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।